ট্রাম্পের হুঁশিয়ারি ছিল চলতি মাসেই, মানে আগস্টের প্রথম দিকে এবং 27শে আগস্ট, সেটা হচ্ছে মার্কিন শুল্ক লাগু হবে অনেকটাই পরিমাণ, প্রায় 50%। ভারতীয় পণ্যের উপরে 50% ট্যারিফ লাগু করেছে হচ্ছে ট্রাম্প। এই যে প্রায় কোটি কোটি টাকার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে এবং কার্যত ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছে ভারতকে, যাতে ভারত আত্মসমর্পণ করে আমেরিকার কাছে। এবং এই গত কয়েকদিনের হিসেব যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভারত কিন্তু কোনো মুহূর্তের জন্য ট্রাম্পের এই হুঁশিয়ারিকে কার্যত কোনো গুরুত্ব দেয়নি। তাহলে কি করেছে না, জাস্ট ইগনোর করে গেছে বিষয়টাকে, একদম কোট আনকোট ইগনোর করে গেছে। আজকে আপনাদের বলবো যে এই যে ভারতের এই যে তাকে মানে ট্রাম্পকে ইগনোর করা, তার পরিণতি কি হয়েছে জানেন? সেই ট্রাম্প কার্যত ভারতের কাছে, বলতে গেলে আমি সেরকম করে যদি বলি যে ভারতের কাছে ট্রাম্প রীতিমতো নিচে যেচে সম্পর্ক করার চেষ্টা করেছে। কি বিষয়টা সব কিছু বলবো, সঙ্গে থাকুন। আমার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। নমস্কার, আমি হরিহর। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে ট্রাম্প রাশিয়া সঙ্গে ভারতের সখ্যতার বিষয়টাকে ভালোভাবে নেয়নি। কেন ট্রাম্প মানে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে তার সঙ্গে যারা বন্ধুত্ব করবে তারা শুধু তাদের সঙ্গেই থাকবে, অন্য কারোর সাথে থাকবে না। এটা হচ্ছে তাদের নিজস্ব হয়তো তাদের নীতি। এবং সেই কারণে কেউ যদি ওই আমেরিকার সাথে বন্ধুত্ব স্থাপনের পর অন্যদিকে পা গলিয়েছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু রীতিমতোভাবেই তাদের সমস্যায় পড়তে হয়, নানাভাবে তাদেরকে বিভিন্ন দিক থেকে তাদেরকে হয়তো হেনস্থা করা হয়। তো ভারতের অপরাধ হচ্ছে রাশিয়া থেকে তেল নেওয়া, এবং সেই রাশিয়া থেকে তেল নেওয়ার জন্য ভারতকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে। এবং সব থেকে যেটা চাঞ্চল্যকর যেটা বিষয় বলবো সেটা হচ্ছে আজকে যে কারণে ভিডিওটা করা হয়েছে সেটা হচ্ছে যে ভারতকে ফোন করেছিল ট্রাম্প, মানে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন হচ্ছে ট্রাম্প, এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সে ফোন ধরেননি। একবার নয়, দুবার নয়, চার চারবার ফোন করেছিলেন। এই চলতি সপ্তাহের মধ্যেই এই ফোন কল করা হয়েছিল বলে জানা গিয়েছে। এটা কিন্তু আমি নিজে মন করা কোনো কথা বলছি এরকম নয় যে আমি বলছি যে এরকম আমি আমার মতো করে বিষয়টা করে বলছি, একদম আমার কোনো নিজস্ব মন করা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে জার্মানির একটা সংবাদ মাধ্যম, নামটাও বলছি, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমের নাম হচ্ছে ফ্র্যাঙ্কফুর্টার অ্যালমেইন। এই ফ্র্যাঙ্কফুর্টার অ্যালমেইন যে সংস্থা মানে সংবাদ মাধ্যম, তারা প্রকাশ করেছে যে ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে চলতি একটা সপ্তাহ মানে সম্প্রতি সপ্তাহে যোগাযোগ করার চেষ্টা করেছিল পরপর চারবার, কিন্তু একবারও কিন্তু রীতিমতোভাবে এই ফোন কলে কোনো রেসপন্স করেনি। ফিল করুন, আমেরিকা ফোন করছে, ভারত সেটা কিন্তু পাত্তা দিচ্ছে না। মানে কতটা রীতিমতো বিষয়টাকে ইগনোর করছে, কতটা নিজের আত্মবিশ্বাস থাকলে এটা করা যায়, কতটা নিজের প্রতি কনফিডেন্স থাকলে, কতটা নিজের দেশের মানুষের প্রতি কনফিডেন্স থাকলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়। কারণ প্রতি পদক্ষেপে ট্রাম্প বুঝিয়েছে যে ভারত এখন ওর কাছের নয়, কে কাছের সেটা হচ্ছে পাকিস্তান, বোঝানোর চেষ্টা করা হয়েছে। অথচ সেই পাকিস্তান যে রীতিমতো প্রতিটা মুহূর্ত ভারতের সাথে শত্রুতা করে যাচ্ছে, আমাদের নিরীহ সাধারণ মানুষকে পেহেলগাঁওয়ে নির্বিচারে খুন করেছে, তার সাক্ষী গোটা পৃথিবীর মানুষ রয়েছেন। তো আমি যে বিষয়টা বলছি যে হয়তো এই যে ঘটনা পরম্পরায় যে এই চলতি মাসেই প্রথম দিকে 25% ট্যারিফ লাগু হলো হচ্ছে ভারতের জন্য, একই সঙ্গে এই 27শে আগস্ট ট্যারিফ লাগু করলো আরো 25%, মানে সব মিলিয়ে 50% ট্যারিফ লাগু হলো, মার্কিন শুল্ক লাগু হলো ভারতীয় রপ্তানি পণ্যের ওপরে। তো এতটা ক্ষতি হচ্ছে, তারপরও কিন্তু কোনো মুহূর্তেই আত্মসমর্পণ করছে না ভারত। ভারত কোনো মুহূর্তেই বলছে না যে হ্যাঁ ঠিক আছে, যা বলবে মেনে নেবো, ঠিক আছে রাশিয়ার সঙ্গে দূরত্ব বজায় রাখবো, না।
তাহলে কি করছে, মানে কি করা হয়েছে? যদি আপনি মানে এই আজকের ফোন না তোলার প্রেক্ষাপট ধরেন, তাহলে আপনাকে ফিরে যেতে হবে জাস্ট শেষ মানে মোটামুটি 10-12 বছর। সেই সময় কি হয়েছিল না, সেই সময় বিভিন্ন দেশ সফরে বেরিয়েছিলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন। গালফ যে সমস্ত দেশ রয়েছে, ধরুন ইরাক, ইরান, এদের সঙ্গে সম্পর্ক একটা ভালো সখ্যতা তৈরি হয়েছে। আফ্রিকার সাথে সখ্যতা শুধু নয়, তাদের বিভিন্ন ভাবে সাহায্য করেছে ভারত। একই সাথে ইউরোপের একাধিক দেশের সঙ্গে সখ্যতা তৈরি করেছে ভারত। আর কি হয়েছে না, আমেরিকা যখন, আমেরিকা যারা বন্ধু, আমেরিকার সঙ্গেই তাদেরকে লেনদেন করতে হয়, অন্য কারোর সাথে কিন্তু লেনদেন করে না। ভারত কিন্তু সেটা করেনি। কি করেছে ভারত? একদিকে রাশিয়ার কাছ থেকে S-400 নিয়েছে, আর কি করেছে, ফ্রান্সের থেকে নিয়েছে হচ্ছে রাফাল, আমেরিকার থেকেও অস্ত্র নিয়েছে। কিন্তু একদম আমেরিকা কেন্দ্রিক যে ওকে ছাড়া বাঁচবে না বা এই বৃত্তান্ত, সেই পদক্ষেপ কিন্তু ভারত কোনোভাবেই সেই দিকে হাঁটেনি। এবং একই সঙ্গে নিজের ডিআরডিওকেও তৈরি করেছে। ভারত আত্মনির্ভর হয়েছে, ব্রহ্মসের মতো সেরকম অস্ত্র তৈরি করেছে। আরো অনেক কিছু রয়েছে, আমি সে নামগুলো এখনই বলছি না, কিন্তু নিজে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, যাতে আগামী দিনে যদি বিদেশের কোনো মানে কোনো দেশ যদি আমাদেরকে অস্ত্র দিতে রাজি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভারত নিজে প্রতিরোধ গড়ে তোলার জন্য যে ধরনের সামরিক অস্ত্র প্রয়োজন, সেগুলো তৈরি করার জন্য রীতিমতোভাবে স্বাবলম্বী। ফলে এই দিক থেকে একটা রীতিমতো সামরিক দিক থেকে আস্তে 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 সব দিক থেকে কিন্তু বুস্ট আপ হচ্ছিল, মানে হচ্ছে। আমেরিকা সুপার পাওয়ার, সে যা বলবে সবকিছু তাই, তার চোখে চোখ রেখে কথা বলার মতো কারোর ক্ষমতা নেই। এবং এই প্রেক্ষাপটের মধ্যে ভারতের অর্থনীতি কিন্তু অনেকটাই এগিয়ে এসছে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। ভারতের র্যাঙ্কিং, বিশ্ব যে অর্থনৈতিক যে র্যাঙ্কিং, তাহলে বুঝতে পারবেন ভারতের স্থান কোথায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ভারতের উত্তরণ কার ভালো লাগবে না?
ওই হয় না যে পাড়াতে ধরুন আপনার পাড়াতে ধরুন কেউ একজন খুব বড় লোক আছে এবং সে এলাকায় রীতিমতো প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। পাশের একটা ধরুন খুব সে অর্থে অর্থনৈতিক মান নয়, মানে কোট আনকোট গরিব, সে যদি রাতারাতি পাকা বাড়ি হাঁকায়, রীতিমতো চালচলন বদলে যায়, সে বড় লোকে কিন্তু বেশ রীতিমতো কষ্ট হবে। হয়তো কিছু করে উঠতে পারবে না, কিন্তু রীতিমতো তার চালচলন বা ওই সমস্ত দেখে তার রীতিমতো কিন্তু কষ্ট হবে। ভারত রীতিমতো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। সেটা তো ন্যাচারালি আমেরিকার মেনে নেওয়ার কথা নয়। তাই রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে তুমি যদি পদোন্নত না হও কিন্তু দেখে নেব। সেই আমেরিকার সঙ্গে চোখে চোখ রাখছে। যদিও যে পদ্ধতি নেওয়া হচ্ছে সেটা হচ্ছে জাস্ট ইগনোর করা। এবং ফিল করুন তো, একজন মানুষ আমাকে ফোন করছে, খুব প্রভাব প্রতিপত্তিশালী মানুষ ফোন করছে, তার ফোন ধরছি না, তাহলে কি হয়? হিসেব কি বলছে? মনে হয় না সেই লোকটার গালে আমি রীতিমতো যেটাকে বলে চাঁটি মারা, তাকে ক্যাশে নিচ্ছি না, তাকে কোনো গুরুত্বই দিচ্ছি না। এবং শুধু গুরুত্ব দেওয়া নয়, এই ট্রাম্পের হুঁশিয়ারি ভারতের ওপরে সেই বিষয়টাও কিন্তু সেখানকার রীতিমতো সেখানকার যারা বিভিন্ন রাজনীতিবিদরা রয়েছে তারাও কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কেন তারা জানে যে ভারতের সঙ্গে এভাবে দূরত্ব করা মানে আখেরে আমেরিকারও ক্ষতি। হয়তো ট্রাম্প বুঝতে পেরেছিলেন বলে হয়তো ফোন ধরলে মোদির সাথে ট্রাম্পের কি কথা হতো সেটা তো সময় বলতো, বা আমরা তখন হয়তো অন্য কিছু জানা যেত। কিন্তু আজকের নিরিখে বলতে পারি, এই যে ফোন না ধরা, যেটা জার্মান সংবাদ মাধ্যম বলেছে, তাদের জার্মান সংবাদ মাধ্যম তারা বলেছে যে এরকম একটা ঘটনা ঘটেছে, তাহলে ফিল করুন যে রীতিমতো গার্ডস তৈরি করেছে ভারত। এবং এই গার্ডস তৈরি করাতে যার অবদান অনস্বীকার্য সেটা হচ্ছে অজিত দোভাল এবং এস জয়শঙ্কর। তারা রীতিমতো গোটা বিদেশের যে রাজনৈতিক, ভৌগোলিক এবং সমস্ত রকম অর্থনৈতিক সমস্ত দিকে সব কিছু তারা একদম তাদের নখদর্পণে।
একে একে কোন ধরনের পদক্ষেপ, কিভাবে পা ফেলা উচিত তারা অনেক ভালো জানেন, অনেক ভালোভাবে বোঝেন। এবং সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আজকে কিন্তু রীতিমতো ভারত আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে তুমি 25% যে প্রথমে এবং পরবর্তীকালে আরো 25% যে মোট 50% ট্যারিফ লাগু করেছো, তাতে আমার কোনো যায় আসে না, তাতে আমি কিছু ক্যাশেই নিচ্ছি না, হয়তো কিছু অবশ্যই ক্ষতি হচ্ছে, কিন্তু বিষয়টা রয়েছে যে এই দুজন শুধু নয়, আর একজন রয়েছে, সেটা হচ্ছেন আপনারা 140 কোটি ভারতবাসী। আমরা পারি, আমরা যদি আমাদের দেশের জন্য, আমরা যারা ভারতীয়, আমরা যদি আমাদের দেশের জন্য বুক চিতিয়ে নিজে আমাদের দেশের জন্য আমরা থাকি, যে আমরা সত্যি আমরা ভারতীয় এবং আমরা রীতিমতো দেশের জন্য আমরা নিয়োজিত, এটা যদি ফিল করি, তাহলে বিশ্বাস করুন কোনো বিদেশি শত্রু আমাদের কিছু করতে পারবে না, সে যেই হোক। আজ এই পর্যন্তই। আমার এই ভিডিও কেমন লাগলো জানাবেন, কমেন্টও করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর বা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।